নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. ফের দুর্ঘটনা, ফের দুর্ঘটনার কবলে একটি গাড়ি ইসলামপুর থানার অন্তর্গত ঘোড়ামারা বাইপাসে। আপনাদের জানিয়ে দিই, ঠিক যেমনটা স্থানীয় সূত্র এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে, একটি স্করপিও গাড়ি যাতে শুধুমাত্র গাড়ির চালক ছিলেন এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে, তিনি কিন্তু হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং সেই গাড়িটি কিন্তু ঘোড়ামারা বাইপাসের পাশে একদম এনএইচএআর পাশে যে ড্রেন রয়েছে সে ড্রেনে কিন্তু পড়ে রয়েছে বা পড়ে গিয়েছে। দেখুন সেই চিত্র এবং আপনাদের জানানোর চেষ্টা করব। গাড়িতে শুধুমাত্র ড্রাইভারই ছিলেন, অর্থাৎ গাড়ির চালকই ছিলেন এমনটাই জানা যাচ্ছে। তিনি কিন্তু সামান্যভাবে হলেও তিনি হচ্ছে আহত হয়েছেন। তাকে চিকিৎসার জন্য স্থানীয় ব্যক্তিত্ব এবং তার পাশাপাশি পুলিশ কিন্তু উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে এসছে। গাড়িটি ঠিক কীভাবে নিয়ন্ত্রণ হারালো এবং ঘটনা কিভাবে ঘটলো সে বিষয়ে কিন্তু পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আমরাও এই বিষয়ে পরবর্তীতে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তের সবথেকে বড় খবর যেটি দেখছেন যে একদম ঘোড়ামারা বাইপাসে ফের দুর্ঘটনার শিকার একটি গাড়ি এবং সেই গাড়িটি সম্ভবত নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার ফলে বা তাদের মধ্যে যান তার মধ্যে যান্ত্রিক গোলযোগ থাকার কারণে সেটি কিন্তু জাতীয় সড়ক থেকে অনেকটাই নিচে ড্রেনের মধ্যে পড়ে গিয়েছে। দেখুন এক্সক্লুসিভ সেই রিপোর্ট নিউজ টুডে ইন্ডিয়াতে। ফের দুর্ঘটনা, ফের দুর্ঘটনার কবলে একটি গাড়ি ইসলামপুর থানার অন্তর্গত ঘোড়ামারা বাইপাসে। আপনাদের জানিয়ে দিই, ঠিক যেমনটা স্থানীয় সূত্র এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে, একটি স্করপিও গাড়ি যাতে শুধুমাত্র গাড়ির চালক ছিলেন এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে, তিনি কিন্তু হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং সেই গাড়িটি কিন্তু ঘোড়ামারা বাইপাসের পাশে একদম এনএইচএআর পাশে যে ড্রেন রয়েছে সে ড্রেনে কিন্তু পড়ে রয়েছে বা পড়ে গিয়েছে। দেখুন সেই চিত্র এবং আপনাদের জানানোর চেষ্টা করব। গাড়িতে শুধুমাত্র ড্রাইভারই ছিলেন, অর্থাৎ গাড়ির চালকই ছিলেন এমনটাই জানা যাচ্ছে। তিনি কিন্তু সামান্যভাবে হলেও তিনি হচ্ছে আহত হয়েছেন। তাকে চিকিৎসার জন্য স্থানীয় ব্যক্তিত্ব এবং তার পাশাপাশি পুলিশ কিন্তু উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে এসছে। গাড়িটি ঠিক কীভাবে নিয়ন্ত্রণ হারালো এবং ঘটনা কিভাবে ঘটলো সে বিষয়ে কিন্তু পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আমরাও এই বিষয়ে পরবর্তীতে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তের সবথেকে বড় খবর যেটি দেখছেন যে একদম ঘোড়ামারা বাইপাসে ফের দুর্ঘটনার শিকার একটি গাড়ি এবং সেই গাড়িটি সম্ভবত নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার ফলে বা তাদের মধ্যে যান তার মধ্যে যান্ত্রিক গোলযোগ থাকার কারণে সেটি কিন্তু জাতীয় সড়ক থেকে অনেকটাই নিচে ড্রেনের মধ্যে পড়ে গিয়েছে। ফের দুর্ঘটনা, ফের দুর্ঘটনার কবলে একটি গাড়ি ইসলামপুর থানার অন্তর্গত ঘোড়ামারা বাইপাসে। আপনাদের জানিয়ে দিই, ঠিক যেমনটা স্থানীয় সূত্র এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে, একটি স্করপিও গাড়ি যাতে শুধুমাত্র গাড়ির চালক ছিলেন এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে, তিনি কিন্তু হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং সেই গাড়িটি কিন্তু ঘোড়ামারা বাইপাসের পাশে একদম এনএইচএআই এর পাশে যে ড্রেন রয়েছে সে ড্রেনে কিন্তু পড়ে রয়েছে বা পড়ে গিয়েছে। দেখুন সেই চিত্র এবং আপনাদের জানানোর চেষ্টা করব। গাড়িতে শুধুমাত্র ড্রাইভারই ছিলেন, অর্থাৎ গাড়ির চালকই ছিলেন এমনটাই জানা যাচ্ছে। তিনি কিন্তু সামান্যভাবে হলেও তিনি হচ্ছে আহত হয়েছেন। তাকে চিকিৎসার জন্য স্থানীয় ব্যক্তিত্ব এবং তার পাশাপাশি পুলিশ কিন্তু উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে এসছে। গাড়িটি ঠিক কিভাবে নিয়ন্ত্রণ হারালো এবং ঘটনা কিভাবে ঘটলো সে বিষয়ে কিন্তু পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আমরাও এ বিষয়ে পরবর্তীতে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তের সবথেকে বড় খবর যেটি দেখছেন যে একদম ঘোড়ামারা বাইপাসে ফের দুর্ঘটনার শিকার একটি গাড়ি এবং সেই গাড়িটি সম্ভবত নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার ফলে বা তাদের মধ্যে যান তার মধ্যে যান্ত্রিক গোলযোগ থাকার কারণে সেটি কিন্তু জাতীয় সড়ক থেকে অনেকটাই নিচে ড্রেনের মধ্যে পড়ে।